রাতারাতি চ্যানেল ডিলিট হয়ে যাচ্ছে, কি কারণ? community guidelines follow না করলেই কিন্তু চ্যানেল ডিলিট। আজকে আমি যেই কথাগুলো বলবো বন্ধুরা, তোমাদের নিজেদের ভালোর জন্য অবশ্যই এই ভিডিওটা দেখো আর একটু নিয়মগুলো অবশ্যই মেনে। কি শুনছো বা দেখছো, যারা ইউটিউব মানে সবসময় না হলেও কিছু কিছু টাইমে ইউটিউব নিয়ে পড়ে থাকো, মানে যারা ইউটিউব চ্যানেল খুলেছো বা না খুলেছো সবাইকেই বলছি, অনেক বড় বড় ইউটিউবারদের চ্যানেলে কিন্তু স্ট্রাইক চলে এসছে বা তাদের চ্যানেল ডিলিট হবার পর্যায়ে। তো সেই রকমই ভিডিও নিয়ে চলে এলাম আলোচনা করতে তোমাদের জন্য। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম, মনিটাইজেশন এগুলো করে কী হবে? তোমার নিজের চ্যানেলই যদি তোমার কাছে না থাকে, তোমার চ্যানেল যদি ডিলিট হয়ে যায়, এগুলো নিয়ে তো তোমার কোনো লাভ নেই। নমস্কার বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকের ভিডিওটা হচ্ছে চ্যানেল ডিলিট, কি কারণে চ্যানেল ডিলিট হচ্ছে, তো সেই ভিডিও নিয়েই আজকে চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। আজকের ভিডিওটা সত্যি কিন্তু important. Views, subscriber, watch time, monetization অনেক কিছুর ব্যাপারই আছে। যদি তোমার চ্যানেলটাই না থাকে তাহলে তোমার এইসব নিয়ে কি হবে? কি দরকার তোমার মনিটাইজেশন অন করে? কিচ্ছু দরকার নেই, আগে তোমার চ্যানেলটাকে বাঁচাতে হবে, তাই না? তো সেই কিছু একটু কথা বলবো তোমাদের সাথে যে কি কারণে চ্যানেল ডিলিট হচ্ছে, কমিউনিটি গাইডলাইন্সে কি কি নিয়ম আছে যেগুলো না ফলো করলে রাতারাতি চ্যানেল ডিলিট। তো সেই ভুলগুলো যাতে তোমরা না করো, আমি পুরোটাই তোমাদেরকে বাংলায় ভালোভাবে যতটা পারবো আমি যেটুকু জানি সেটুকু দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। আমি তোমাদেরকে আজকে অনেক কিছুই বলবো, তার মধ্যে একটা কথা বলি। তোমাদেরকে এতদিন বলেছি যে ঠিকঠাক করে থাম্বনেল, টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ এগুলো দেবে, কিন্তু কি বলো তো, যদি তুমি অন্যের টাইটেল কপি করো, অন্যের ডেসক্রিপশন, অন্যের ট্যাগ, মানে অন্যজনের একটা ভিডিও বা কোনো কিছু বা অন্যজনের থাম্বনেলটা কপি করে তুমি তোমার থাম্বনেলে বসালে, সেগুলো করলেও কিন্তু চ্যানেলে স্ট্রাইক আসে, চ্যানেল ডিলিট হয়ে যায়। কারণ অন্যের ভিডিও বলো, অন্যের থাম্বনেল বলো, কোনো কিছু কিন্তু কপি করা যাবে না। অন্যের ভিডিও কপি করে নিজের মানে চ্যানেলে ভিডিওটা আপলোড দিলাম, সেটা করলে কিন্তু হবে না, প্রথম কথা বলি। দ্বিতীয়ত, আমি তোমাদেরকে একটা চ্যানেল, ফ্রেশ চ্যানেল খুলতে বলেছি এই কারণেই, ধরো যারা বড় বড় ইউটিউবাররা আছে, তাদের লোগো দিয়ে, তাদের ব্যানার দিয়ে, তাদের পুরো ডিটেলস যেরকম মানে চ্যানেল আছে পুরো সেরকম আর একটা অন্যজনা চ্যানেল খুলছে, রাতারাতি হয়তো ভাইরাল হয়ে যাচ্ছে, ভিউজ পাচ্ছে, ওয়াচ টাইম পাচ্ছে, মনিটাইজেশন অন করছে, প্রচুর প্রচুর টাকা ইনকাম করছে। কিন্তু না, সেগুলো ভুল, তাদের চ্যানেলটাও কিন্তু ডিলিট হচ্ছে। কারণ তুমি অরিজিনাল, আমি অরিজিনাল, তুমি অরিজিনাল নও, অরিজিনালটা আমি, সেটা তো আমি জানি। সুতরাং আমার আইডি নিয়ে, আমার সব কিছু নিয়ে তুমি চ্যানেলটা খুলছো, সুতরাং তোমার চ্যানেলটা ডিলিট হবে, ক্ষতিটা তুমি নিজের করছো, তুমি আমার করছো না। সুতরাং এগুলো করা বন্ধ করো। বারবার বলছি, ইললিগাল একটা চ্যানেল খোলা এগুলো খুবই খারাপ, কমিউনিটি গাইডলাইন্সে পুরো বারণ আছে এগুলো। প্লিজ বন্ধুরা, এগুলো কিন্তু করো না। তারপরে একটা ভিডিও বারবার আপলোড করা, ধরো তুমি একটা ভিডিও দিয়েছো, সেটা তোমার অনেক ভিউজ হয়ে গেছে, মানে পপুলারে চলে গেছে তোমার চ্যানেলে, সেই ভিডিওটা যদি কপি করে আবার তুমি ছাড়ো যে আমি ওটা ভিডিওটা ভাইরাল হয়েছে তাহলে আমি এই ভিডিওটা ছাড়ি আমার ভাইরাল হবে, কিন্তু না বন্ধুরা, এগুলো কিন্তু ভুল। এগুলো কোনো দিনই করো না যে একটা ভিডিও বারবার একটা চ্যানেলে বারবার কপি করা মানে আপলোড দেওয়া, সেটা কিন্তু করবে না। কারোর কমেন্টে গিয়ে মানে তাকে থ্রেট করা বা কারোর কমেন্টে একই জিনিস বারবার কমেন্ট করা, এগুলো কিন্তু ভুল। কারণ তুমি জানছো না, সে জানছে না। ইউটিউব কিন্তু তোমাকে বারবার বলেছি সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, সুতরাং ইউটিউব সবসময় কিন্তু তোমার চ্যানেলটা ফলো করে, সুতরাং এগুলো করা বন্ধ করো। তারপর আমি বারবার সবাইকে বলি সাব ফর সাব যেটা হয়, সাব ফর সাব, তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমি তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো, 24 ঘন্টা পর ব্যাক করে দেবো। তোমরা এগুলো বুঝতে পারছো না, অনেকে ভুল করছো, যারা নতুন আছো তারা তো সব সময় এই জিনিসটা করছো, তো দয়া করে বলছি তারা এগুলো বন্ধ করো। কারণ সাব ফর সাব কথাটাও কিন্তু কমিউনিটি গাইডলাইন্সে বারণ আছে, সাব ফর সাবটা বলা বারণ আছে, সুতরাং এগুলো করা বন্ধ করো। বারবার বলছি। আমারও কিছুদিন আগে আমার কমেন্টে দেখছি লিঙ্ক, আমার ভিডিওতে কমেন্ট করেছে, একটা লিঙ্ক শেয়ার করেছে, মানে এই লিঙ্কগুলো কেন, এই লিঙ্ক শেয়ারগুলো কিন্তু বারণ করছে। কোনো কমেন্টে গিয়ে কারোর চ্যানেলের লিঙ্ক বলো, কোনো কিছু লিঙ্ক বলো, সেটাকে দেওয়া, সেটাকে আমরা চেক করব, তার ভিডিওতে যাব, এই লিঙ্ক শেয়ার এগুলো কিন্তু কমিউনিটি গাইডলাইন্সে বারণ আছে। তারপর ধরো তুমি সারাদিনে 5-10টা ভিডিও ছাড়ছো, কি করছো তুমি নিজে কিন্তু কোনো পরিশ্রম করছো না, নিজে খাটছো না, অন্য কারোর ভিডিও যারা পপুলার আছে তাদের ভিডিও কিন্তু তুমি কপি করে পেস্ট করে দিচ্ছ, ডাউনলোড করে নিজের চ্যানেলে ছেড়ে দিচ্ছ, এগুলো কিন্তু ভুল, এগুলো কোনো না। তুমি নিজের ভিডিও নিজে বানাও, নিজের ফেস, নিজের ভয়েস, নিজের সব কিছু দাও। অন্য কারা পপুলার আছে তাদের ভিডিও তুমি তোমার চ্যানেলে ছেড়ে দিলে, হ্যাঁ তোমার চ্যানেলে অনেক ভিউজ হয়ে গেল, তুমি মনিটাইজেশন অন করলে, কিন্তু এগুলো পরে ক্ষতি। আজকে যাদের চ্যানেল স্ট্রাইক দিয়েছে, যাদের চ্যানেল ডিলিট হওয়ার মুখে, তারা কিন্তু অনেক বড় বড় ইউটিউবার, তাদের এসছে। বারবার বলছি এগুলো করা বন্ধ করো। এআই ভিডিও, এখন এআই ভিডিও গাদা, কিন্তু এআই ভিডিওতে নিজের মানে কি করছে, এআই ভিডিওতে অন্যের ভিডিও, অন্যের ভয়েস, অন্যের মানে পিক, মানে ছবি, অনেক কিছু অন্যের, তো এগুলোও কিন্তু অনেক ক্ষেত্রে বারণ করা আছে। প্লিজ বন্ধুরা এই কমিউনিটি গাইডলাইন্সগুলো একটু মেনে চলো। তারপর কি করছে, স্পন্সরশিপ, মানে এই স্পন্সরশিপের ব্যাপারটা আমি হয়তো অতটা ভালো করে বলতে পারবো না, সরি বন্ধুরা, কারণ আমার কাছে এখনও স্পন্সরশিপ আসেনি, আমি সেটা বলতে পারবো না। আমি যেটুকু বুঝলাম তোমাদেরকে একটু বলার চেষ্টা করলাম যে কেউ যদি স্পন্সরশিপ না বুঝে বা কোনো কিছু অ্যাপস থেকে কোনো কিছু থেকে অনেক অনেক টাকার ব্যাপারটা আছে, তো তারা যদি সেরকম মানে ভুলভাল কিছু ডিসিশন নেয়, তো সেই জন্যে সেটা থেকেও কিন্তু অনেক ক্ষেত্রে চ্যানেল ডিলিট হচ্ছে। স্পন্সরশিপটা মানে বেশি বেশি পরিমাণে বা বেশি টাকার, আমি এটার ক্ষেত্রে বলতে পারবো না, সেই জন্য আমি এটার বিষয়ে আমি বেশি কিছু বলছি না। আমি আমার চ্যানেলে যেটুকু জানি আমি সেটুকুই তোমাদেরকে বলি, তার বেশি বাইরে বলি না। তো চলো নেক্সট তোমাদেরকে বলছি ক্লিপ বেট থাম্বনেল যেগুলোকে বলে, বা ধরো তুমি কোনো কোথা থেকে কোনো একটুখানি ক্লিপ নিয়ে তোমার ভিডিওতে মাঝখানে জুড়েছো, বা কোনো কিছুর ছবি নিয়ে তুমি তোমার ভিডিওর মাঝখানে জুড়েছো ক্লিপ, মানে এইগুলো ক্লিপগুলো একটু একটু করে নিয়ে, তো এগুলো অন্যের ক্লিপ নেওয়া নাকি যাবে না এখন শুনছি। তো সেগুলো যদি করে থাকো একটু বন্ধ করো, কারণ এগুলো নিজের চ্যানেলের ক্ষতি। সুতরাং নিজের ভিডিও নিজে বানাও, কোনো ক্ষতি নেই, বারবার বলছি এগুলো একটু বন্ধ। তারপর ধরো কোনো অ্যাপস ইনস্টল করা, কোনো অ্যাপ ইনস্টল করে সেই চ্যানেলে যাও, সেখান থেকে ভিউজ পাবে, তোমার ওয়াচ টাইম বাড়িয়ে দেবে, কোনো সাবস্ক্রাইবার অনেকজনা করেছো, তাদের সাবস্ক্রাইবার কিন্তু এই মুহূর্তে অনেক কেটে নিয়েছে। আমাকেও একজনা কমেন্ট করেছো, দিদি এত সাবস্ক্রাইবার ছিল এত কেটে নিয়েছে। তখন আমি তাকে বলেছি তুমি কি কোনো অ্যাপস থেকে সাবস্ক্রাইবার নিয়েছিলে? বললো হ্যাঁ। তো বারবার বলছি কোনো অ্যাপস থেকে কোনো কিছু থেকে কোনো বিগ সাবস্ক্রাইব কেনা বা ভিউজ এইসবগুলো বন্ধ করো, বারবার বলছি, কারণ এগুলো খুব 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 খারাপ জিনিস। এগুলো এখন বুঝতে পারছো না, হয়তো পরে তোমরা বুঝতে পারবে। কারণ যাদের পুরনো চ্যানেল তাদের যখন ডিলিট হচ্ছে এই 2025-এ এসে, তাদের কতটা খারাপ লাগছে একবার ভাবো। তারপর কি বলতো, 90 দিনের মধ্যে যদি 3টে স্ট্রাইক আসে তোমার চ্যানেলে, 90 দিনের মধ্যে 3টে স্ট্রাইক এলে কিন্তু তোমার চ্যানেল ডিলিট। হ্যাঁ, হয়তো তারা ওয়ার্নিং দেয়, মেল পাঠায়, তুমি যদি তাতেও তোমার মানে ভুলটা না শোধরাও, তো 3টে যদি স্ট্রাইক চলে আসে যদি মেল চেক না করে, তাহলে কিন্তু তোমার চ্যানেল ডিলিট হতে বাধ্য। তারপর কি বলো তো, আমি আমার এই ভিডিওটা বানাচ্ছি, আমি যদি বড় কারুর মানে মুখ বসিয়ে থাম্বনেলটা সেট করি, কিন্তু সেই ভিডিওতে না তার কোনো কথা বললাম, না তার কোনো কিছু দেখালাম, না কিছু, এইগুলোও কিন্তু ভুল। যে আমি আমার ভিউজটা পাবো, থাম্বনেলটা ও এত বড় ইউটিউবার, তার সাথে দিদির ছবি, দিদি তাহলে ভিডিও বানিয়েছে, কিন্তু তুমি যখন খুলে দেখলে কিছুই নেই, এগুলোও কিন্তু ভুল। তারপরে কোনো সময় কোনো কিছুতে এই এত টাকা পাবেন, এই এত ভিউজে এত, এই হ্যান ত্যান, অনেক যেগুলো থাম্বনেলে আমরা দেখি সেগুলোও কিন্তু ইল্লিগাল। বারবার বলছি, যেগুলো করবে ভিডিও দেবে একটু ভেবে চিনতে community guidelines ফলো করে, হয়তো আমি কি বললাম না বললাম অতটা বুঝতে পারলে কি পারলে না, বা সবটা বলতে পারলাম কি না তোমাদেরকে, তোমরা একবার তোমাদের গাইডলাইন্সটা একটু পড়ে নিও। অবশ্যই তোমরা এর মধ্যেও কিন্তু অনেক কথা পাবে, সুতরাং সেগুলো একটু তোমরা দেখে নিও। সুতরাং বারবার বলছি বন্ধুরা, একটা ভিডিও বানানোর জন্য বা একটা চ্যানেল খোলার আগে আগে তার সম্বন্ধে জানা যে এটা করলে কি হবে, এটা করা উচিত কি না, এটা থেকে আমার কি হতে পারে, সমস্ত কিছু আগে সেইখানে জেনে শুনে তারপর কিন্তু পা ফেলাটা দরকার। সুতরাং আমি চ্যানেলটা এত কষ্ট করে নিয়ে এলাম, এত সাবস্ক্রাইবার পেলাম, এত কিছু, তারপরে চ্যানেল ডিলিট হয়ে যাওয়া। সুতরাং বন্ধুরা দয়া করে বলছি, কমিউনিটি গাইডলাইন্সটা একটু মেনে চলো, নাহলে কিন্তু তোমাদের চ্যানেল ডিলিট হতে বাধ্য। যেগুলো বারণ করা আছে তোমাদের ভালোর জন্যই, সুতরাং সেগুলো করো না। বারবার বলছি, আমিও আশা করছি সেগুলো করি না, কারণ যতটা পারি আমি নিজের ভিডিও দেওয়ার চেষ্টা করি, সেই জন্য আমার আজ পর্যন্ত কোনো স্ট্রাইক আসেনি। তোমরাও মানে আমার হয়ে একটু প্রে করো যেন আমার কোনো দিন স্ট্রাইক না আসে, আমার চ্যানেলটা যেন আমি ঠিকঠাক করে এগিয়ে নিয়ে যেতে পারি। কারণ সবারই কষ্টের চ্যানেল, সবাই কষ্ট করে, কষ্টের ফল একটু আশা করে সবাই। সুতরাং তোমরাও একটু কষ্ট করো, একটু রুলসগুলো মেনে চলো, তোমরাও পারবে, তোমাদেরও হবে, কিন্তু চ্যানেল ডিলিট হবে না, কারণ তোমরা যদি নিয়মগুলো একটু মানো। তো আশা করি বন্ধুরা যতটা পারলাম তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই সবাইকে শেয়ার করো, কারণ শেয়ার করো এই কারণেই বলছি, অনেকে হয়তো জানে না, কারণ এগুলো জানাও দরকার। ভিউজ, সাবস্ক্রাইবার, মনিটাইজেশন এগুলোর সাথে সাথেও কিন্তু চ্যানেল টিকে রাখা, চ্যানেলটাকে ধরে রাখা, যেটা আসল সেটাকে ধরে রাখা কিন্তু আমাদের অত্যন্ত দরকারি। সুতরাং বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কালকে নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো আজকে সবাইকে টাটা।